হ্যালো বন্ধুরা, তো এখানে নিয়ে নিয়েছি আমি 6টা 7টা আম। আমগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলো ধুয়ে আমি খোসা শুদ্ধ কেটে নেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমের বোটাগুলো মোটা করে কেটে নিয়েছি। এই যে একদম মোটা করে কেটে নেবেন, মোটা করে কেটে আরেকবার একটু ধুয়ে নেবেন, কেননা এর প্রচুর আঠা থাকে আমে। মাঝখান দিয়ে একটু আঁশ আঁশ হয়েছে, যত আঁশ হবে তত খেতে ভালো লাগবে। তো খোসা শুদ্ধই কাটবো। আমটা আমি একবার আরেকবার ধুয়ে নিয়েছি। তো আমাদের বাঙালিদের আমের আচার তো খুব পছন্দ, আর এখন তো আমের আচারের বিজনেসও করছে অনেক বাড়ির হাউস ওয়াইফরা, সেসব করে এখন খুব ভালো একটা জায়গায় চলে গেছে। 4টে ফালি করার পরে ঠিক আমি গায়ে এইভাবে একটু চিড়ে চিড়ে দিব, যাতে করে মশলাটা ভালোভাবে ঢোকে আর খেতে খুব ভালো হয় আর গলে যায় তাড়াতাড়ি। এখন প্রত্যেকটা আমের আমি এইভাবে আজি আজি করে নেব, প্রত্যেকটা আমের এগুলো আমরা এইভাবে আজি আজি করে নেব। তো আমি না মানে প্রত্যেকটা জিনিস আমার রান্না করতে খুব ভালো লাগে, আর আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার খুব ভালো লাগে। এইসব আচারগুলো আমি ছোটবেলা থেকে দেখে এসেছি আমার মা দাদিদের এই আচারগুলো। দেখতে পাচ্ছেন আমগুলো আমি কেটে নিয়েছি এরকম আজি আজি করে। এখানে আমি 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আমি এটার সাথে সাথেই এই আচারটা করে নেবো, কোনো রোদ্র টোদ্র দেবো না। এখানে আমি 2 চামচ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে আমটা আমি মাখিয়ে নেবো। আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দিয়ে দেবো আমি খানিকটা সর্ষের তেল, 1 কাপ মতো সর্ষের তেল দিয়ে দেবো এখানে। তো বন্ধুরা, আজকে আমি আমের আচারটা বানাবো এই কাসুন্দি দিয়ে। আর এই কাসুন্দিটা আমি বানিয়েছি নিজস্ব, মানে বাড়িতেই বানিয়েছি। এই ভিডিওটা আগের ভিডিওটাই আছে, মানে রেসিপিটা আপনাদের দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। কাসুন্দিটা বাড়িতে রেখেও দিতে পারবেন এবং এই দিয়ে আচারও বানাতে পারবেন, মুড়ি মাখিয়েও খেতে পারবেন, সব কিছু করতে পারবেন। তো চলুন, তো তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে আমি আমগুলো দিয়ে দেবো। তো আমি যেভাবে করছি সেভাবে করবো, তাহলে আমটাও আপনার খুব সুন্দর মানে কি বলবো গলে যাবে, কিন্তু আমটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হবে না ইনশাআল্লাহ। তো চলুন 2-3 মিনিট আমটা এইভাবে কষিয়ে নেবো তেলের মধ্যে। তো আমটা অনেকটা গলে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো অল্প একটু আদা রসুন। আদা রসুনটা আমি এইভাবে দিতে পারি, কোনো ব্যাপার না। আপনারা যদি মনে করেন কষিয়ে দেবেন তাও দিতে পারেন, কিন্তু এইভাবে দিলেও কোনো ব্যাপার হবে না। কেন আমটা আমি যদি আগে মশলাটা কষাতে চাই তাহলে কি হবে, মশলাটা পুড়ে পুড়ে যাবে, মানে বেশি কষাতে পারবো না আমি আমটা দিয়ে, তাহলে মশলাটা ধরা লেগে যেতে পারে। তো আমি এইভাবে 5 মিনিট ভালো করে কষিয়ে নেবো মশলার সঙ্গে আমটা। মশলাটা আমি 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানে আমি জিরে, মরিচ, ধনিয়া সব গুঁড়ো দিয়ে দেবো এখানে 2 চামচ মতো। এখানে জোয়ান দিয়ে দেবো খানিকটা, জোয়ানটা খুব ভালো হয় শরীরের পক্ষে, তো আপনারা জোয়ান দিয়ে দেবেন। আর এখানে আমি একটা ভাজা মশলা বানিয়ে রেখেছিলাম, আমার আগের রেসিপি দেখে নেবেন। এখানে আছে মৌরি, মানে 5 ফোড়ন দিয়েছি, আর শুকনো লঙ্কা দিয়ে এই গুঁড়োটা বানিয়ে নিয়েছিলাম। দিয়ে ভালো করে আর একবার কষিয়ে নেবো আমটা। আর এর মধ্যে দিয়ে দেবো আমি আমার বাড়িতে বানানো কাসুন্দি, ভাজা কাসুন্দি, মানে সব কিছু আছে এর মধ্যে, ভাজা আম কাসুন্দি, এটা ভাজা আম কাসুন্দি। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে আমি 3 চামচ মতো দিয়ে দেবো ভাজা আমের কাসুন্দি। সুন্দর করে নেড়ে নেবো। এটা দারুণ একটা আমের আচার হচ্ছে, দেখে বুঝতে পারছেন।
তো আমার আম কাসুন্দি রেসিপিটা দেখতে ভুলবেন না, আগের ভিডিওতেই আছে, দেখে নেবেন। খুব সুন্দরভাবে বানিয়েছি আমি। আর যারা সর্ষে পছন্দ করে না তারাও খেতে পারবে, বুঝতেই পারবে না ওটা সর্ষে। আর এখানে দিয়ে দেবো আমি 2 চামচ মতো লঙ্কা, কিন্তু কাশ্মীরি লঙ্কা, কালারটা যাতে খুব সুন্দর আসে তার জন্য। আর এখানে আমি 1 চামচ দিয়ে দেবো ঝাল হওয়ার জন্য লঙ্কা, যেহেতু আমি গুঁড়ো লঙ্কা মানে ভাজা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, শুকনো লঙ্কা ভেজে, এই জন্য বেশি ঝাল দেবো না। খুব সুন্দর করে নেড়ে কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর আসছে। আর আমি এক হাত দিয়ে ভিডিও বানাচ্ছি, এক হাত দিয়ে রান্না করছি। দিনে এত গরম পড়েছে, রাতেও আমি পুরো ঘেমে যাচ্ছি, কিন্তু তাও আমি ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। তো যে কোনো আচারের জন্য আমরা মানে চিনি তো অবশ্যই লাগে, তো আমি এখানেও চিনির বদলে দিয়ে দেবো আখের গুড়, কেননা চিনিটা আমার তেমন পছন্দ না, আখের গুড়টা দিলেও খুব ভালো হবে। তো এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো আখের গুড়। আখের গুড়টা দিয়েও আচারটা খুব সুন্দর হবে। অল্প একটু গুড় দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দেবো 2 চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিলে কি হবে, আপনার আচারটা খারাপ হবে না। তো বন্ধুরা আচারটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন আচারটা পুরো দেখে খেতে ইচ্ছে করছে। এরকম আমের আচার মানে কি বলবো, ছোটবেলায় খুব দেখতাম যে আমার মা খুব কম বানাতো, আমার মা একটু অন্য রকমের আচার বানাতো, মিষ্টি জাতীয় আচার, টকটা খুবই কম বানাতো। তা আমি আমার মানে কারোর বাড়িতে থাকলে আমার খুব খেতে ইচ্ছে করতো ছোটবেলায় আচারটা। তো আমি খুব সুন্দরভাবে আচারটা বানিয়ে ফেলেছি এবং পুরো মশালা মশালা আচার বয়মের মধ্যে ভরে রাখবেন, সারা বছর থাকবে। এবং ভিনিগার দিয়ে দিয়েছি। করে লাইক, একটা করে কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, সবাই পাশে থাকবেন। আর আমার মতো ছোট যারা ইউটিউবার তাদেরও পাশে থাকবেন। খুব খুব ভালো থাকবেন। বন্ধুরা আমি আচারটা পুরো ঠান্ডা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন আচারটা কত সুন্দর হয়েছে। এই দেখুন, এটা আমি একটা বয়মের মধ্যে ভরে নেব, ঠান্ডা হয়ে গেছে। আর স্টিলের জিনিস হোক কোনো জিনিসে রাখবেন না, কালো দাগ হয়ে যাবে। আচার সাথে সাথে ঠান্ডা করেই তুলে নেবেন। কাচের বয়ম এখন খুঁজে পাচ্ছি না, এই জন্য ফাইবারের বয়মে রাখছি, মানে প্লাস্টিকের বয়মেই। তো দেখতে পাচ্ছেন আচারটা হয়ে গেছে। আমি এটা আচারটা এর মধ্যে ভরে নিয়েছি, কি সুন্দর হয়েছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।